দেখো দশমীর দিন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখো শুধু দেখো বাইরেটা একবার, মুষলধারে, মানে দেখতে পাচ্ছ আওয়াজটা খালি।
বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, ঠাকুর কিন্তু দেখতে যাব। আজকে প্ল্যান করেছি আমি আর বাবা সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুরটা দেখতে যাব। তো এই হচ্ছে আমার দশমীর লুক। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। বাজে প্রায় 6টা, তো রেডি হয়ে নিয়েছি। আমি আর বাবা বেরিয়েও পড়েছি। তোমরা যেন ভেবো না আমরা বাইক নিয়ে যাচ্ছি, বাইকটা আমরা সোনারপুর স্টেশনে রেখে তারপর ট্রেনে করে যাব। এই হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেলের পুজো। দেখো কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, তাই না? তো সোনারপুর ট্রেনে করে এসে শিয়ালদা স্টেশনে নামলাম। তো অনেক মাস পরে এখানে এলাম। তো ঘুরতে গেলে এখানে আসা হয়, তাছাড়া আসা হয় না। তো তোমাদের সকালে দেখালাম খুব বৃষ্টি হয়েছে, তো একদম জল কাদা একদম প্যাচ প্যাচ করছে। তো নতুন জামাও পরে এসেছি, কী যে হবে জানি না, তাই অনেকটাই হেঁটেই যেতে হবে। তো বেশ ভালো লাগলো এখানে একটু শিয়ালদা স্টেশনটা অনেক দিন পর দেখলাম।
কি বললি?
আমরা প্রায় চলেই এসেছি এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ঠাকুর দেখতে। আর একটুখানি গেলেই আমরা দেখতে পাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की। वंदे वंदे।
তোমরা দেখলে ভিডিওটা কি সুন্দর করে ফুটিয়ে তুলেছে, কি বলবো। ওই পেহেলগামের যে ঘটনাটা ঘটেছিল 22শে এপ্রিল, দিন টিভিতে দেখছিলাম, আমি ভাবতেও পারিনি যে এই প্যান্ডেলটা দেখতে আসতে পারবো। তো বাবার জন্যই এটা হলো। তো এই যে ঠাকুরটা খুব সুন্দর করেছে, আর বেশিক্ষণ টাইমও লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের দেখা। তো ওই ভিড়ের মাঝে একটা সেলফি তুলে নিলাম। আমাদের প্যান্ডেল আর ঠাকুর দেখা হয়ে গেছে। এবার বেরিয়ে খিদেও পেয়েছে, তাই ভাবলাম একটু এগরোল খাই। তো এই যে নিয়ে নিয়েছি এগরোল। পরে বাবা বললো তাড়াতাড়ি হয়েছে যখন কলেজ স্কোয়ারে ঠাকুরটা দেখতে যাব। তাই হাঁটতে হাঁটতে ভাবলাম এই যে ডালের বড়া হচ্ছে, এই একটু কিনে নিই, তো যেতে হাঁটতে হাঁটতে খেতে খেতে যেতে পারবো। তো এই যে খেতে খেতে যাচ্ছি, এখন অনেকটাই হাঁটা। হাঁটতে হাঁটতে আমরা কলেজ স্কোয়ারের প্যান্ডেলের কাছে চলেই এসেছি। এই যে দেখো প্যান্ডেলটা, কলেজ স্কোয়ারে শুধু লাইটিংই মাধ্যমে প্যান্ডেলটা করা হয়, খুব সুন্দর করেছে। দেখো চারিদিকে শুধু লাইটিং। তো আমি ভয়েস ওভার দিচ্ছি বলে তোমাদের গানটা শোনাতে পারছি না। আমার বেশ ভালোই লাগলো। কলেজ স্কোয়ারের ঠাকুর দেখতে প্রায় অনেক বছর পরেই এলাম। আগে আমরা যখন অনলাইন ঠাকুর দেখতাম, এই কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখতাম। এই যে কলেজ স্কোয়ারের দেখো ঝাড়টা দেখো কি সুন্দর। স্কোয়ারের ঝাড় আর একটা ঠাকুরের স্টিল ফটোও তুলে নিলাম, বেশ ভালো লাগলো। পরে ওখান থেকে বেরিয়ে একটু ফুচকা খেলাম, বেশ এখানেও ফুচকাটা বেশ ভালোই খেলাম। বেশ আজকে যা খাওয়া হলো বেশ ভালোই খেয়েছি, খাওয়া দাওয়া হয়েছে টুকটাক। আবারও বেরিয়ে হাঁটতে হাঁটতে শিয়ালদা স্টেশনের অ্যাথলেটিক ক্লাবের একটা পুজো হয় রেলওয়ের, সেই ঠাকুরটা দেখতে যাচ্ছি। দেখো এই যে প্যান্ডেলটা, ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তো দশমীর দিন এই তিনটে প্যান্ডেলই খুব সুন্দর দেখলাম। দেখা হয়ে গেছে। তো এবার আমরা শিয়ালদা থেকে ট্রেনে উঠে পড়েছি। এই যে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। থেকে নেমে রাতের জন্য একটু খাবার নিয়ে নিলাম, মানে মাটন বিরিয়ানি নিয়েছি আর একটু আইসক্রিম নিয়ে বাবার সাথে বাড়ি ফিরছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।